আমি আপনাদের জন্য নিয়েছি একদম সিম্পল pabda macher recipe. এটি বানানোর জন্য আমাদের লাগবে বেগুন, লাগবে টমেটো, কাঁচা লঙ্কা, লাগবে কয়েকটা বড়ি, লাগবে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর লাগবে কালো জিরে। এটার জন্য একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা পাত্রে নুন আর হলুদ নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে এই মশলাটাকে তৈরি করে নেবো। ব্যাস, আর কোনো উপকরণের প্রয়োজন হবে না এই রান্নাটার জন্য। এবার পাবদা মাছ নিয়ে নেবো। দেখুন পাবদা মাছ নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেবো। দেখুন আমি পাবদা মাছে নুন ও হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এভাবে কোট করে নিয়ে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। মাছটা রেস্টে থাকুক, ততক্ষণে চলুন আমরা গ্যাস জ্বালিয়ে নিই। গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, এবার এতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এতে বড়িটা দিয়ে দেবো। দিয়ে বড়িটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নেবো। দেখুন বড়িটাকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন বড়িটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বড়িটা যখন খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে যাবে ঠিক এই রকম, তখন এটাকে তুলে আমি সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন আমি বড়িগুলোকে তেল থেকে তুলে তেল ঝারিয়ে নিয়ে সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্ত বড়িগুলোকে তুলে সাইডে একটা পাত্রে রেখে দেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এবার বেগুনটাকেও খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব। বেগুনটা ভাজার জন্য সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ দিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত বেগুনগুলোকেও আমি সাইডে রেখে দেব। এবার ওই কড়াতে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে কড়ায় স্প্রেড করে দেবো এবং তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেবো। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাকে ভাজবো। খুব কড়া করে ভাজবো না, আবার একদম কাঁচাও রাখবো না। দেখুন একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, দিয়ে অপর পাশটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে আমি অপর পাশটাকেও ভেজে নেব।
আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার pabda macher jhol বানান। সবসময় তো সর্ষে ইলিশ বানিয়ে থাকেন, একবার এটি বানান, এটাতে দুর্দান্ত পাবদা মাছের টেস্ট হয়। মাছটা ভাজা হয়ে গেলে তুলে সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন আমি এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। প্রথমে একদিকটা ভাজতে দেবো, ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাকে ভেজে নেবো। এই প্রসেসে আমি সব মাছগুলোকে একদম ভেজে রেডি করে নেব। সব সময় সর্ষে পাবদা খেয়ে মুখে অরুচি এসে গেলে আপনারা এই পাতলা ঝোলটা বানাতে পারেন, এটাতে মাছটা দুর্দান্ত টেস্টি হয়। সবাই দুপুরে ভাতের পাতে চেয়ে খাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবার ওই তেলে কিছুটা পরিমাণে কালো জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নেবো। দু তিন মিনিট খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে দেবো তৈরি করে রাখা মশলার পেস্টটা। মশলার পেস্টটাকে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। দেখুন মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু গরম জল দেবো তাই এটা অলমোস্ট সঙ্গে সঙ্গেই ফুটে যাবে। দেখুন এটা ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা বড়িগুলো এতে অ্যাড করে দেবো। বড়িগুলো দিয়ে দু তিন মিনিট ফুটে গেলে এতে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে আমি চালিয়ে দেবো। এটা আবারও ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট ফুটে গেলে এক এক করে মাছগুলো অ্যাড করে দেবো। যেহেতু বড়ি, বেগুন সমস্ত কিছুই আগে থেকে ভাজা, তাই খুব বেশি আর ফোটানোর প্রয়োজন হবে না। মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাকেও দু তিন মিনিট মতন ফুটিয়ে নেবো। মাছগুলো অলমোস্ট দু তিন মিনিট ফুটে গিয়েছে। এবার ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে ধনে পাতাটাকেও এই গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এবার এটাকে দু তিন মিনিট খুব ভালোভাবে ফুটতে দেবো। দেখুন দু তিন মিনিট খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো এবং গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের pabda macher recipe.